আজকে আমি লুসাই গ্রামে এসেছি, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম আজকে আমি ভিডিও করে দেখাবো। তার আগে এখানে টিকিট সংগ্রহ করতে হবে, মাত্র তিরিশ টাকা জনপ্রতি, একজন তিরিশ টাকা মূল্যে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। দেখেন এখানে লেখা আছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম, এটাই হচ্ছে মেইন গেট। এখানে লেখা আছে দেখেন, ঐতিহ্যবাহী লুসাই গ্রামে আপনাকে স্বাগতম। আমি এইমাত্র লুসাই গ্রামে ভেতরে প্রবেশ করলাম। এই লুসাই গ্রামের অনেক ইতিহাস জানা যায়, শোনা যায়। এই লুসাই গ্রামে কি কি আছে আমি সব কিছু আপনাদের আজকে ভিডিও করে দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই ঐতিহ্যবাহী লুসাই গ্রাম সাজেক ভ্যালিতে অবস্থিত। বাংলাদেশের অন্যতম জায়গা সাজেকভ্যালি। সাজেকভ্যালি যতগুলো পর্যটন কেন্দ্র রয়েছে তার মধ্যে পুরাতন এবং ঐতিহ্যবাহী স্থান হচ্ছে এই লুসাই গ্রাম। বাংলাদেশের রাঙ্গামাটি জেলায় অবস্থিত এই লুসাই গ্রাম। সাজেক ভ্যালিতে যারা আপনারা ভ্রমণ করতে আসবেন তারা অবশ্যই এই লুসাই গ্রাম দেখতে পারবেন। এখানে দেখেন লেখা আছে দোকানদার সারা দোকান, মানে এই দোকানে কোনো দোকানদার নেই। এখান থেকে জিনিসপত্র আপনারা নিতে পারবেন, কিনতে পারবেন, কিন্তু কোনো দোকানদার এখানে থাকবে না। জিনিসের মূল্য সব এখানে দেওয়াই রয়েছে, আপনি জিনিস নিয়ে এখানে টাকা রেখে যেতে হবে। এই লুসাই গ্রাম অনেক পুরাতন, এক কথায় আদিম যুগের বললেও চলে। এখানে খুব অল্প পরিবার বসবাস করত। ছোট বাচ্চারা দেখেন কি সুন্দরভাবে দোল খাচ্ছেন এখানে। এখন আমি আজকে এই লুসাই গ্রামে এসেছি আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। লুসাই গ্রামের যারা বসবাস করত তাদের জীবনযাত্রা মান ছিল খুবই নিম্ন। তারা আধুনিক কোনো যন্ত্রপাতি, আসবাবপত্র কোনো কিছুই তাদের ছিল না। নিম্নমানের জীবন তাদের ছিল। এখানে যারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন তাদের থাকার ব্যবস্থা এখানে রয়েছে, আবাসিকের ব্যবস্থা।
দেখেন হারিকেন, সেই এখন বর্তমান বর্তমানে এই হারিকেন আর দেখা যায় না, চোখে পড়ে না। এই আগেকার যুগে হারিকেনের প্রচলন ছিল। এটাই হচ্ছে যে সেই আসলে লুসাই গ্রাম। এই লুসাই গ্রামে যারা বসবাস করত তাদের প্রধান খাদ্য ছিল ভাত এবং শাকসবজি। লুসাই গ্রামের এরা খুব আনন্দ করত, উৎসব, বিভিন্ন উৎসব, নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো এনারা পছন্দ করত। এবং এনারা তখনকার সময় ভূত, জিন, পরী এগুলোকে মনে প্রাণে বিশ্বাস করত। শুধু তাই নয়, লুসাই গ্রামের যারা বসবাস করত তারা বিভিন্ন নিয়মকানুন মেনে চলত। এই যে দেখেন এখানে যে যেগুলো ভাই বোনদের দেখতে পাচ্ছেন, এনারা লুসাই গ্রামের পোশাক পরিধান করেছেন। আরেকটি কথা, এখানে একশো টাকার বিনিময়ে আপনি লুসাই গ্রামে পোশাক পরিধান করতে পারবেন, অর্থাৎ ভাড়া নিতে পারবেন। এই পুরো গ্রাম ঘোরার জন্য একশো টাকা দিয়ে পোশাক নিয়ে আপনি ঘুরতে পারবেন। দেখেন এখানে হারিকেন থেকে শুরু করে লুসাই গ্রামে যেগুলো জিনিসপত্র ব্যবহার করা হতো, কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সব কিছুই এই লুসাই গ্রামে এখনও রয়েছে। এই যে উপরে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবাসিক, এখানে থাকার ব্যবস্থা রয়েছে অল্প টাকায়, খুবই অল্প টাকায়। বাংলাদেশের বিখ্যাত পর্যটন কেন্দ্র, বিনোদন কেন্দ্র সেটা হচ্ছে সাজেক, রাঙ্গামাটি জেলা। এই সাজেকের সাজেকেই অবস্থিত, এই রাঙ্গামাটি জেলায় অবস্থিত এই লুসাই গ্রাম। সাজেক ভ্যালিতে যতগুলো পয়েন্ট রয়েছে, পর্যটন কেন্দ্র রয়েছে, তার মধ্যে এই লুসাই গ্রামও অন্যতম। অতি পুরাতন এবং ঐতিহ্যবাহী এই লুসাই গ্রাম। মাত্র তিরিশ টাকার বিনিময়ে এই লুসাই গ্রাম আপনারা দেখতে পারবেন, টিকিটের মূল্য। আর এই লুসাই গ্রাম পাহাড়ে অবস্থিত, আঠারোশো ফিট উঁচু পাহাড়ে এই লুসাই গ্রাম অবস্থিত।